শেখ মুজিবুর রহমান জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন শেখ মুজিবকে নিষিদ্ধ করেছে, জামাত ইসলামী আছে। আগস্ট বিপ্লবের সময় প্রায় দুই হাজার ছাত্র শ্রমিক জনতাকে পাখির মতো গুলি করে শহীদ করে দেওয়া হয়েছে। আল্লাহ তাদেরকে শহীদি মর্যাদা দান করুন। তাদের রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীন হয়েছি, কথা বলতে পারছি। এবং প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার ছাত্র শ্রমিক জনতাকে গুলি করে আহত করেছে, গুন্ডা বাহিনী দাঁড়িয়ে দিয়ে তাদেরকে আহত করেছে। তাদের অনেকেই পা হারিয়েছে, হাত হারিয়েছে, চিরজীবনের জন্য অন্ধত্ব বরণ করেছে। তারা আর পৃথিবী চোখ মেলে দেখতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ক্ষতি পোষণ করে পুড়িয়ে দিন এবং তাদের সহায় হন। সম্মানিত ভাইয়েরা, শেখ হাসিনা ফ্যাসিস্ট, সে চিন্তা করেছিল জামাত ইসলামীর অফিসে তালা দিয়ে, জামাত ইসলামীর নিবন্ধন বাতিল করে, জামাতের কর্মীদেরকে ফাঁসিতে ঝুলিয়ে, জামাত ইসলামীকে ব্রাশ ফায়ার করে, রিমান্ডে নিয়ে গুম করে, হত্যা করে ইসলামী আন্দোলনকে রুখে দেবে। সম্ভব? ইসলামী আন্দোলনকে রোকা সম্ভব? আল্লাহ বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা নিভাইয়া দিতে চায় আল্লাহর নূরকে মুখের ফুৎকারে, আঘাতে আঘাতে। আল্লাহর সিদ্ধান্ত তিনি তার নূর ইসলামকে প্রজ্বলিত রাখবেন। কাফেরদের নিকট ইহা অসহনীয়। এই যে জামাত ইসলামী আছে বাংলাদেশে, কাফেররা কি সহ্য করতে পারছে না? পারছে না। নতুন নতুন দুশ্মন তৈরি হয়েছে। কথা কি ঠিক? আগে আমাদের বিরুদ্ধে ছিল বাম আর রাম। রাম মানে ভারত, বাম মানে নাস্তিক কমিউনিস্ট বামেরা। এখন রাম বামের সাথে ডাইনো যুক্ত হয়েছে। আপনার কি টের পাইছেন না পান নাই? সারা পৃথিবী যদি এক হয়ে যায়, ইসলাম ইসলামী আন্দোলনকে রোখা সম্ভব নয়। আমরা দেখেছি নমরুদ তার বাহিনী নিয়ে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করেছে। ইব্রাহিম একা ছিল। নমরুদ বাহিনী জিতেছে না ইব্রাহিম বাহিনী জিতেছে?
আমরা দেখেছি, ইতিহাস থেকে আমরা দেখেছি, ফেরাউন মূসাকে সাগরে নিক্ষেপ করেছে, সে সাগরে ফেরাউনের বাহিনী ধ্বংস হয়ে গেছে। আমরা দেখেছি আবু লাহাব, আবু জেহেলরা রাসূলকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করেছে, রাসূলকে দেশ ছাড়া করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা নিশ্চিহ্ন হয়ে গেছে। রাসূল পৃথিবীতে ইসলাম কায়েম করেছে। আমরা ইতিহাস পড়ে জেনেছি, জামাত ইসলামী যখন গঠন হয়, ফিল্ড মার্শাল আইয়ুব খান জামাত ইসলামীকে দুই দুইবার নিষিদ্ধ করেছে। জামাত আমির মাওলানা মওদুদী রহমাতুল্লাহকে ফাঁসিতে ঝুলিয়ে শহীদ করার জন্য তারা সিদ্ধান্ত গ্রহণ করেছে। আইয়ুব খান নিশ্চিহ্ন হয়েছে, জামাত ইসলামী আছে না নাই? শেখ মুজিবুর রহমান জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন শেখ মুজিবকে নিষিদ্ধ করেছে, জামাত ইসলামী আছে। শেখ হাসিনা জামাত ইসলামী নিবন্ধন বাতিল করেছে, আমাদের পাল্লা মার্কাটা সে দখল করে দিয়েছে। শেষ এক তারিখ আগস্ট, আজ থেকে সাত মাস আগে এক তারিখে জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে, শিবির সিদ্ধান্ত নিয়েছে, এই নিষিদ্ধের বিরুদ্ধে আমরা কোনো মিছিল করবো না, করে নাই। সারা বাংলাদেশে একটা মিছিল হয় নাই। শুধু এই ঘোষণা ছিল যে আন্দোলন শুরু হয়েছে, সে আন্দোলনে রক্ত দাও, সে আন্দোলনে ঘাম দাও, সে আন্দোলনে পরিশ্রম করো, আন্দোলনকে এগিয়ে দাও, শেখ হাসিনাকে দেশ ছাড়া করো। তিন দিনের ব্যবধানে তাই হয়েছে। এক তারিখ জামাত শিবির নিষিদ্ধ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, কয়দিন? তিন দিন। দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখে বঙ্গভবনে জামাত ইসলামী। আর শেখ হাসিনা বাংলাদেশ ছাড়া। শুধু শেখ হাসিনা না, শেখ হাসিনার সাথে তার মন্ত্রী পরিষদ, শেখ হাসিনার সাথে তার সাড়ে তিনশো এমপি, শেখ হাসিনার সাথে হেলমেট বাহিনী, গুন্ডা বাহিনী, পুলিশ সব, এবং এবং মসজিদের ইমাম সব পালিয়ে গেছে। এখন শুনি নাকি সে শর্ট করে বাংলাদেশে ঢুকে যাবে। আপনারা কি মনে করেন? আমরা তোমার জন্য welcome, আমরা তোমাকে আনতে চাচ্ছি, তুমি আসো আর না আসো তোমাকে আনা হবে। বাংলাদেশের প্রতি ফোঁটা রক্তের বিচার বাংলার মাটিতে হবে, হবে, হবে ইনশাআল্লাহ।
যারা ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরে প্রশ্ন করে ছাত্রলীগকে কার সাথে পরামর্শ করে নিষিদ্ধ করেছ, তাদেরকে বলি ছাত্রলীগের পরিণতি তোমাদেরও হবে। আমরা যখন বলি চুপ্পুকে সরাও, তারা বলে চুপ্পুকে সরানো যাবে না। আমরা বলি আওয়ামী লীগকে নিষিদ্ধ করো, তারা বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। আমরা বলি ভারতের সাথে সম্পর্ক ছেদ করো, তারা বলে ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে। যারা ভারতের সাথে ফ্যাসিস্টের সাথে সম্পর্ক রাখতে চাও ক্ষমতার লোভে, তাদের পরিণতি ভালো হবে না। আমি জিজ্ঞাসা করি, আগে বিচার না আগে নির্বাচন? আগে বিচার করতে হবে, দুইশো শহীদের বিচার করতে হবে, পঁয়ত্রিশ হাজার আহতের বিচার করতে হবে। আগে আগে সংস্কার না আগে নির্বাচন? আগে সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন। কিসের নির্বাচন? তোমরা ক্ষমতা যেতে চাও, কি দরকার এত ক্ষমতা? তোমরা তো ক্ষমতা চলেই গেছো। ঘাট ঘাট বাজার সব তো তোমাদের দখলে, আর কি চাও? আর কত খাবে? বাংলার মাটি, বাংলার মানুষ আর কোন ফ্যাসিস্টকে গ্রহণ করবে না, গ্রহণ করবে না, গ্রহণ করবে না। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, গত চুয়ান্ন বছর স্বাধীনতার পরে জামাত ইসলামের জন্য এর থেকে কোনো বেটার সময় ছিল? এর থেকে কোনো ভালো সময় ছিল? আমি জিজ্ঞাসা করি, এর থেকে ভালো সময় কি, এই ভালো সময় কি কন্টিনিউ করবে?
না, ইনশাল্লাহ করবে না,
না, দুইটা কথা না। এত ভালো সময় জামাত ইসলামী আর পায় নাই।
হবে না।
কথা কি ঠিক? এখানে কি কোনো নিরাপত্তা লোক রাখছেন?
না,
না। জামাত ইসলামী জীবনে কোনোদিন কোনো প্রোগ্রাম করতে পারে না চুয়ান্ন বছরে নিরাপত্তা ছাড়া। যখন জামাতের দুজন মন্ত্রী ছিল তখনও নিরাপত্তা ছাড়া প্রোগ্রাম করতে পারে নাই। এখন নিরাপত্তা চিন্তাও করে না জামাত ইসলামী। এই অবস্থা কি চলবে? না, একটু আগে বলছি না, আমাদের বিরুদ্ধে রামের বামের সাথে নতুন যোগ হয়েছে ডান।
চলবে না, চলবে না। ডান ডান ঠিক
কি আপনারা খেয়াল করেন নাই?
করছে, করছে,
অনুভব করেন নাই? তাদের মুখ ফ্যাসিস্টের কথা শুরু হয়েছে।
ঠিক। মুনাফিক।
তবে তবে ফ্যাসিস্ট বাংলাদেশে আর জায়গা পাবে না। তোমরা পুরানো বন্দোবস্ত বাদ দিয়ে দাও, বাংলাদেশ নতুন বন্দোবস্তে ঢুকছে।
ঠিক।
আমাদের টার্গেট ছিল ভিশন ফর্টি এইট। জামাত ইসলামী যখন চাপে ছিল, জামাতের লোকদেরকে যখন ফাঁসিতে ঝুলাচ্ছে, তখন জামাত ইসলামী একটা পরিকল্পনা গ্রহণ করেছে, শেখ হাসিনা থাকুক শেখ হাসিনা না থাকুক, উনিশ আমরা এমনভাবে কাজ করব, হয় প্রকাশ্যে অথবা গোপনে। আমরা তো প্রকাশ্যে কাজ করতে পারতেছিলাম না, কিন্তু আমাদের সিদ্ধান্ত হয়েছিল যদি গোপনেও থাকি আটচল্লিশ সালের মধ্যে এই দেশকে একটা স্থানে আমরা নেব, যাতে দেশে ইসলামী বিপ্লব হয়। পাঁচ আগস্ট বিপ্লবের পরে জামাত ইসলামী এই সিদ্ধান্ত পরিবর্তন করে ফেলেছে। এখন সিদ্ধান্ত নিয়েছে জামাত ইসলামী ছয়ত্রিশ সালের মধ্যে বিপ্লবের এই দেশে ইসলামী বিপ্লব করবে।
ইনশাআল্লাহ।
কত বছর আগাইছে? চোদ্দ বছর। তবে জামাত ইসলামী আরেকটা পরিকল্পনা গ্রহণ করেছে, সেই পরিকল্পনা হলো পঁচিশ সালকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে ছয়ত্রিশ ছাব্বিশে চলে আসবে।
ইনশাআল্লাহ।
এটা কি বুঝছেন আপনারা? আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, ছয়ত্রিশ না ছাব্বিশ? ছাব্বিশ, ছাব্বিশ, ছয়ত্রিশ না ছাব্বিশ? এটা কি বুঝছেন? ছাব্বিশের জন্য কি কাজ লাগবে না লাগবে না? আপনারা ছয়ত্রিশ ভাবলেও জাতি ছাব্বিশ ভাবতেছে।
ঠিক।
কি কথা কি ঠিক? তবে ছাব্বিশ এমনি আসে আসবে না, চব্বিশ ছয়ত্রিশ যেমন এমনি আসে নাই, আমাদের টার্গেট ছয়ত্রিশ আছে আগস্ট বিপ্লবের কারণে, দুই হাজার রক্তের বিনিময়ে, শহীদের বিনিময়ে, এবং পঁয়ত্রিশ হাজার আহত এবং পঙ্গুত্ব বরণের বিনিময়ে। তাহলে ছয়ত্রিশ ছাব্বিশে আসতে আবারও সংগ্রাম, আবারও রক্ত, আবারও এই ঘাম লাগবে না লাগবে না? এই ব্যাপারে আমি আপনাদেরকে অনুরোধ করব, একজন কর্মী দশজন কর্মীর কাজ করতে হবে।
ইনশাআল্লাহ।
তাহলে আমাদের ছয়ত্রিশ কোথায় আসবে?
ছাব্বিশ।
বুঝছেন আপনারা? আমাদের একদিনে কাজ করতে হবে ছয়টা আটচল্লিশ ঘন্টা। বলতে পারেন আছে তো চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা কেমনে কাজ করবো? আটচল্লিশ ঘন্টা কাজ করা যায় না? যায় না? যায়। আমরা যারা বলছিলাম ঈদের পরে আন্দোলন হবে, রমজানের পরে আন্দোলন হবে, পূজার পরে আন্দোলন হবে, আমরা আন্দোলন করতে পারি নাই। বর্ষার ভিতর আন্দোলন হয়েছে। যখন বৃষ্টি হচ্ছে ময়দানে লোকেরা গুলি খাচ্ছে, কথা কি ঠিক কিনা?
ঠিক।
তারা কি বৃষ্টির ভিতর পালাইছে নাকি ময়দানে ছিল?
ময়দানে ছিল।
স্বরাষ্ট্রমন্ত্রীকে বলে পুলিশ, স্যার একজনকে গুলি করি দশজন দাঁড়াইয়া যায়।
সুবহানাল্লাহ।
সেই রকম কাজ করতে হবে।
ইনশাআল্লাহ।
এটাকে বলা হয় চব্বিশ, একদিনে আটচল্লিশ ঘন্টা। এক ঘন্টা কাজ করবো, দুই ঘন্টার কাজ পারবো? তাহলে চব্বিশ ঘন্টা কত ঘন্টা কাজ হবে? আটচল্লিশ ঘন্টার। বিপ্লব তখন ছাব্বিশ সালে হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে বলে তোমরা তো স্বাধীনতা বিরোধী, আমরা দেশ বিরোধী। আসলে আমরাই দেশপ্রেমিক।
ঠিক।
কেন বলছি? আজকে আওয়ামী লীগ দেশপ্রেমিক ছিল, স্বাধীনতার পক্ষে ছিল, কই তারা কেউ তো বাংলাদেশে নাই, নাই তো।
নাই।
বাংলাদেশ ছেড়ে তারা পালিয়ে গেছে, তাদের দেশে গেছে। আমাদের উপর অত্যাচার হয়েছে, ফাঁসি হয়েছে, বাস মার হয়েছে। আমরা বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে আছি, বাংলাদেশে থাকবো, বাংলাদেশে মরবো। সুতরাং দেশ আমাদের, দেশ তোমাদের নয়। এটা বোঝা যায় কেমনে? গোলাম আজম সব যখন দেশে আসে তখন আমরা মিছিল করছিলাম, ইসলামী অর্থনীতি চালু করো, চালু করো, ইসলামী শিক্ষা ব্যবস্থা চালু করো, চালু করো, কোরআনী শাসন, ইসলামী শাসন চালু করো, চালু করো। উনি বাংলাদেশে নামি প্রশ্ন করছেন, তোমরা কাকে বলছো চালু করতে? কাকে বলছো চালু করতে? তোমরা চালু করো, চালু শুরু করো, কাজ শুরু করো। বাংলাদেশে জামাত ইসলামী একমাত্র দল যারা ইসলামী অর্থনীতি, ইসলামী ব্যাংক চালু করেছে। এই দক্ষিণ এশিয়ার সবচেয়ে সেরা ব্যাংক আমরা চালু করেছি, তোমরা আমাদের ব্যাংক লুট করেছো। তোমরা বাংলাদেশ বিরোধী, তোমরা স্বাধীনতা বিরোধী, তোমরা অসৎ, তোমরা লম্পট, তোমরা লুটেরা। আজকে বাংলাদেশের প্রাইমারি স্কুল থেকে আরম্ভ করে college, school, college, university Jamaat Islami পরিচালনা করে, জানেন আপনারা? মেডিকেল কলেজ জামাত ইসলামী পরিচালনা করে, ইঞ্জিনিয়ারিং কলেজ জামাত ইসলামী চালু পরিচালনা করে, সকল শহরে হাসপাতাল জামাত ইসলামী চালু করেছে। কথা কি ঠিক কিনা? তোমরা আমাদের এই ষোলো বছরে আমাদের সমস্ত প্রতিষ্ঠান তোমরা দখল করেছ, আমরা আবার তা পুনর্দখল করেছি এক ধাক্কায়, মাত্র একদিন। আমরা অপেক্ষা করছিলাম, নাও নিয়ে যাও, নাও নিয়ে যাও, মাত্র একদিনের ব্যবধানে সব আমাদের হাতে চলে আসছে। আবারও যদি কেউ আমাদের কোনো প্রতিষ্ঠান দখল করতে চাও, একদিন আধা ঘন্টার ব্যবধানে ওই দখল আমাদের হাতে চলে আসবে ইনশাআল্লাহ। এগুলো কি প্রমাণিত না গল্প? প্রমাণিত।
সুতরাং জামাত ইসলামীকে অন্য দলের মতো ভাবার কোনো প্রয়োজন নাই, লাভ হবে না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এই দেশ, এই মাটি কার? এই মাটিতে, এই দেশে কার শাসন চলবে? রাজি আছেন? জামাত ইসলামী এই ঘোষণা দিয়েছে, আমরা বাংলাদেশে শাহজালালের পুণ্যভূমি, শাহ মখদুমের বাংলাদেশে, বারোয়ালিয়ারে বাংলাদেশে আল্লাহর কোরআন ইসলাম ছাড়া অন্য কোন আদর্শ, অন্য কোন মতবাদ আমরা সহ্য করব না, মানব না, মানব না, মানব না। সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, তোমাদের কাছে এত গুলি নাই, আমাদেরকে শেষ করে ফেলবে। তোমাদের কাছে এত রশি নাই, আমাদের জনশক্তিকে তোমরা ফাঁসিতে ঝুলিয়ে শেষ করে ফেলবে। অসম্ভব এবং অসম্ভব। কারণ আমাদের প্রতিষ্ঠিত করার, আমাদের রক্ষা করার দায়িত্ব কার? ইব্রাহিমকে যেভাবে আল্লাহ রক্ষা করেছেন নমরুদ থেকে, মুসা আলাইহিস সালামকে যেভাবে রক্ষা করেছেন ফেরাউন থেকে, রাসূলকে রক্ষা করেছেন আবু লাহাব আবু জেহেল থেকে, জামাত ইসলামীকে রক্ষা করেছেন আইয়ুব খান থেকে, শেখ মুজিব থেকে, শেখ হাসিনা থেকে। সুতরাং আর কেউ যদি যোগ হয় এর সাথে, তোমাদেরও পতন ওইভাবেই হবে, বেশ কম হবে না, হবে না। আমরা তো আছি। আমাদের কিছুক্ষণ আগে শাহাবুদ্দিন ভাই আপনাদেরকে বলছি, দুই হাজার তেরো চোদ্দ সালে যখন আমাদেরকে অ্যারেস্ট শুরু করছে, আমাদের দরজা বন্ধ করছে, নিবন্ধন বাতিল করছে, আমাদের অত্যাচার স্টিমগুলা চলছে, ব্রাশ ফায়ার করছে, আমাদের খুন করতেছে, ফাঁসিতে ঝোলাচ্ছে, তখন আমাদের রোকন সংখ্যা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার। আমাদের কাজ কখনো দেখবা, কখনো দেখবা না। এখন দেখতেছ, আবার ঝাপটা আসলে আবার আমরা আমাদের জায়গায় চলে যাব। কাজ বন্ধ হবে না, ইসলামের কাজ বন্ধ হবে না। বরং যতক্ষণ বলা হয়েছে জেল, জুলুম, নির্যাতন ইসলামের প্রশিক্ষণ। যারা জেল যারা জেল থেকে বের হতো, আমিও তো জেলে ছিলাম, তো জেল থেকে বাইরে তাদেরকে আমি প্রশ্ন করতাম একটা, এই প্রশ্ন করতাম না যে তুমি কষ্ট কেমন করছো, মশা কেমন কামড়াইছে, কেমন কষ্ট খাইতে পারছো পারছো কিনা, ঘুম হয়েছে কিনা, এই জিজ্ঞাসা। এগুলো তো শ্বশুর বাড়ি না।
আমি জিজ্ঞাসা করছি একটা প্রশ্ন, যে তুমি যখন এই লাল গেট দিয়ে ভিতরে ঢুকছো তখন তোমার শক্তি, সামর্থ্য, হিম্মত কেমন ছিল, আর যখন বাইরে হয়েছো তখন কেমন? কয়েক বেলা বাড়ছে। আমি বলছি আলহামদুলিল্লাহ। ওই ওই নির্যাতন, ওই রিমান্ড, ওই জেল, ওই জুলুম, পাঁচই আগস্ট রেজাল্ট। গুলি করে আর পিছনে যায় না, গুলি করে আর পিছনে যায় না, একটা গুলি করে দশটা দাঁড়িয়ে যায়। তারপরে যখন গুলি আসে বলে গুলি কর। জেল, জুলুম, নির্যাতন বিশাল বিষয়, আর এটাকে বলা হচ্ছে প্রশিক্ষণ। কি প্রশিক্ষণ হয় না? আমরা রোজা ঈদের পরে আন্দোলন করব, কোরবানি ঈদের পরে আন্দোলন করব। এখন কি আন্দোলন যেটা হয়েছে সেটা ঘোষণা দেওয়া হয়েছে না নীরবে হয়ে গেছে? আপনারা তো জান নাই, আপনাদেরকে কাজে লাগানো হয় নাই। এটা রিজার্ভ পোস্ট, এটা তলব করা হয় নাই। এমন একদিন আসবে এই রিজার্ভ পোস্ট তলব করা হবে, বাংলাদেশ একটা হুঁশিয়ার বানানো হবে, সারা বাংলাদেশ এক হয়ে যাবে, কোরআনের পায়ে সব মানুষ ময়দানে নেমে আসবে। তোমরা এক হয়ে কোনো লাভ হবে না। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, আল্লাহ রাসূল বলেছেন সকল কুফরি শক্তি এক জাত। সুতরাং আমরা এটা গ্রহণ করে নিয়েছি, আমরা ভয় পাই না। আমরা কি এই রিজার্ভ পোস্ট কাজে লাগাইছি? আপনারা তার সাক্ষী, এই রিজার্ভ পোস্ট সাইরা পাঁচ আগস্টে কাজে লাগে নাই। কি কথা কি ঠিক? আমরা কি আপনাদেরকে বলছি আপনারা আসেন? না, বলি নাই। আমরা একটা গ্রুপ, একটা অংশ লাগার কাজ লাগছে শুধু।